36 টাকা বিক্রি করায় যত ক্ষতি হয় 72 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। জিনিসটি ক্রয় মূল্য কত বের করতে বলছে। তাহলে আপনি প্রথমে যে জিনিসটা করবেন, যেহেতু এখানে ক্ষতি বলছে আর এখানে বিক্রয় মূল্য বলছে, তাহলে আমরা একটা সূত্র জানি যে ক্রয় মূল্য সমান হচ্ছে বিক্রয় মূল্য প্লাস ক্ষতি, এটা তো আমরা জানি, তাই না? তাহলে আমরা প্রথমে লিখবো হচ্ছে, দেখেন আপনি এটা হচ্ছে একটা জিনিস 36 টাকা বিক্রি করা যত ক্ষতি হয়, এতটুকু পর্যন্ত আগে সাজাই। তাহলে এটা প্রথমবারের ঘটনা, এটা হচ্ছে দ্বিতীয়বারের ঘটনা। তাহলে প্রথমবার আমরা বলতে পারি যে প্রথমবার ক্ষতি হয় কত, প্রথমবার কত টাকা ক্ষতি হয় একদমই জানি না, আমরা জাস্ট এক্স টাকা ধরে নিলাম। কয় টাকা হয়? এক্স টাকা। বোঝা গেছে?
আচ্ছা।
ওকে, তাহলে আপনারা দেখেন এটা আমরা দেখলাম, এটা ক্লিয়ার হয়েছে? ওকে, এখন আপনি দেখেন এখান থেকে যদি আপনি ক্রয় মূল্য বের করতে চান, এখান থেকে ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কত হবে দেখেন, ক্রয় মূল্য,
36 প্লাস
হ্যাঁ, তাহলে ক্রয় মূল্য হচ্ছে আপনি দেখেন এখান থেকে 36 টাকা, তাই না? 36 প্লাস এক্স, এটা হয়ে গেল ক্রয় মূল্য। এতটুকু তো বুঝছি আমরা বলেন। তাহলে দ্বিতীয়বার কি হয়েছে, লাভ না ক্ষতি হয়েছে বলেন? দ্বিতীয়বার হচ্ছে আপনার লাভ, লাভ হয়, লাভ হয়েছে কত এটা খেয়াল করেন যে আগে যত ক্ষতি হয়েছে এক্স টাকা ক্ষতি হইলে পরবর্তী লাভ হয়েছে 2x, এটা বুঝছি সবাই? হ্যালো, এটা বুঝছেন?
জি।
ওকে, তাহলে যত টাকা ক্ষতি হইল, ধরেন 100 টাকা ক্ষতি হয়েছে, তাহলে পরবর্তীতে লাভ হয়ে গেছে 200 টাকা, বুঝছেন? এরা আপনারা বুঝবেন না, এরা হচ্ছে যারা হচ্ছে রাজনীতি করে। তো এখানের মধ্যে আপনি দেখেন এখানে ক্রয় মূল্য কীরকম করবেন, খেয়াল করেন এখানে ক্রয় মূল্য কীরকম করবেন। দেখেন এখানে কিন্তু লাভ আছে, আমরা জানি কালকের সূত্রটা বের করেন যে যদি লাভ হয় তাহলে আমাদের কি করতে হবে, কি করতে হবে বলেন সবাই?
মাইনাস
মানে যে বিক্রয় মূল্য যেটা দেওয়া থাকবে এটা থেকে আমাদেরকে কি করতে হবে, ক্রয় মূল্য বের করতে হলে 72 টাকা থেকে এখানে 2x বাদ দিতে হবে।
লাভ বাদ দিতে হবে।
তাইলে বোঝা গেছে না যায় নাই বলেন? এখানের একটা ক্রয় মূল্য পালাম আর এখানে একটা ক্রয় মূল্য পাইছি, তাহলে এই দুইটা ক্রয় মূল্য সমান কিনা এটা আগে বলেন।
সমান।
হ্যালো, এই দুইটা ক্রয় মূল্য সমান কিনা বলেন?
জি স্যার, সমান।
সমান, সমান।
সমান।
তার মানে আমরা এখন কি করতে পারি, প্রশ্ন মতে আমরা লিখতেই পারি যে 36 প্লাস এক্স ইকুয়াল টু হচ্ছে আপনার কত, 72 মাইনাস 2x। এখান থেকে যদি আমরা অঙ্কটা সাজাই তাহলে এটা যদি ওই পাশে আসে প্লাস হয়ে এলে এটা 3x সরাসরি বসানো যায়, আর 72 থেকে 36 গেলে কত হয় বলেন? 36 হয়,
36।
36।
36। আর উপরে উপরে খাটা যায়, আপনারা জানেন কিনা, একদম না পারলে তাহলে হচ্ছে এক্স সমান হচ্ছে কত, 12,
3 36। জি।
12 12।
12। তার মানে এখান থেকে আমরা পেয়ে গেলাম ক্ষতি কত, ক্ষতি হচ্ছে 12 আর লাভ হয়েছিল 36 টাকা। এখন আপনাকে ক্রয় মূল্য বের করতে বলছে, এখন ক্রয় মূল্য আপনি চাইলে এখানেও বসায় ক্রয় মূল্য বের করতে পারবেন, অথবা আপনি দ্বিতীয় সমীকরণের আপনি চাইলেও বের করতে পারবেন। এখন আপনি দেখেন সহজ কোনটা, সহজ হচ্ছে 36-এর সাথে 12 যোগ করলে সহজ, আর এখানে করলে আপনি গুণ করে তারপরে 72 থেকে বিয়োগ করতে হবে, সময় লাগবে।
36 প্লাস 12। জি।
তার মানে এখানে ক্রয় মূল্যটা হবে, ক্রয় মূল্য হচ্ছে 36 প্লাস কত 12, তার মানে হচ্ছে কত হয় কত হয়?
30 প্লাস
48।
6 2 8 48।
48। আপনারা কেউ বুঝেন না এরকম কেউ আছেন?
48।
হ্যালো, কেউ বুঝেন না এরকম কেউ আছেন?
বুঝতে পারছি।
বুঝতে পারছেন? আচ্ছা, যদি বুঝে থাকেন তাহলে একটা ম্যাথ দিব আমি, করেন এখন একটা করেন, দ্রুত করে ফেলবেন। এই করেন, এটা করেন।
একটি দ্রব্য এত টাকা। 396।
396 সবার হয়েছে, বাকিদের? জিও নৌসিন ম্যাডাম হয়েছে আপনার?
জি স্যার, হয়েছে 396।
396 হয়েছে। এখন আসেন আমরা শর্টকাটটা দেখব। শর্টকাটটা কি দেখেন, আমরা এটা জানছিলাম কিনা যে 34-এর সাথে এক্স যোগ করলে কি পাওয়া যায়? ক্রয় মূল্য।
ক্রয় মূল্য পাওয়া যায়।
ক্রয় মূল্য পাওয়া যায়।
ক্রয় মূল্য।
আচ্ছা, কেউ যদি এমন হইতো যে আপনাকে এসে এই এক্সের মান বলে দিয়ে যাইতো, তাহলে কেমনটা হইতো? তাহলে আপনি কি করতেন বলেন?
ঘুষির ঠেলায় অঙ্ক হয়ে যায়।
এখন এই এক্স এর মানটাই আপনি চাইলে শর্টকাটে বের করে ফেলতে পারবেন। প্রথমে লিখবেন এক্স সমান, প্রথম কাজটা হচ্ছে এই যে দুইটা টাকা আছে না, এই দুইটাকে বিয়োগফল বসাবেন। তাইলে দুইটা টাকার বিয়োগ কত হয়? 36। উপরে হবে বিয়োগ, এই দুইটার বিয়োগ, আর নিচে যেটা হবে এখানে যত গুণ লেখা থাকবে, যত গুণ তার সাথে এক যোগ করবেন। তাহলে এখানে দ্বিগুণ আছে, এখানে 3 বানাবেন। আসেন সূত্রটা লিখে আগে লিখেন, সূত্র লিখেন আগে।
3 আছে তার উপর।
প্রথমে সূত্র লিখবো দুই বিক্রয় মূল্যের পার্থক্য, লেখেন দুই বিক্রয় মূল্যের কি পার্থক্য লিখছেন, দুই বিক্রয় মূল্যের পার্থক্য ডিভাইডেড বাই হচ্ছে আপনার কত, গুণ, গুণ প্লাস হচ্ছে 1, লিখছেন গুণ প্লাস হচ্ছে 1। এটা লিখলাম আমরা। এটা যদি আপনি করেন তাহলে দ্রুত সব অঙ্ক করে ফেলতে পারবেন। তাহলে দেখেন এখানে 1 সমান কত বের হয়ে গেল, এটা দিয়ে এটা কাটলে হচ্ছে 12। তার মানে হলো আপনি এখানে লিখতে পারবেন এক্স, তার মানে 36 প্লাস হচ্ছে 12, অঙ্ক হচ্ছে 48। কথা বোঝা গেছে?
জি।
ক্লিয়ার সবার বাকিদের?
স্যার, আবার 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 একটু বলেন।
মানে সম্ভবত আমি সূত্র লিখছেন আগে।
স্যার, সূত্র নিচেরটা কিটা লিখছেন?
সূত্র হচ্ছে আপনি দুটি বিক্রয় মূল্যের পার্থক্য ডিভাইডেড বাই গুণ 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 প্লাস এক।